তেলের উপর পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দেব রসুন বাটা, আটা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা একসাথে, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিব। সুন্দর করে নেড়ে দিব। দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে নেড়ে দিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার মাছ দিয়ে দিব।
আমি কাঁচা মাছ রাঁধতেছি, আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন। সুন্দর করে নেড়ে দিয়েছি। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নেব। দুই মিনিট পর ঢাকনা তুলে নেড়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে নেব। মাছের সুন্দর একটা কালার চলে এসেছে। মাছ কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনা তুলে নেড়ে দিব। এভাবে আপনারাও কাঁচা মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে নেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য।
মাছে ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে নিব। মাছের মধ্যে ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। ধনিয়া পাতা দেওয়া হয়েছে, এবার কেটে নিব। মাছগুলো সুন্দর কষিয়ে নিয়েছি, এবার ঝোলের পানি দিব। মাছের কালারটা দারুণ হয়েছে। চুপ। মাছের কালারটা দারুণ হয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।